দোল পূর্ণিমার দিন ভুলেও করবেন না এই পাঁচটি কাজ, নতুবা সংসার জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাওয়ার জন্য বরঞ্চ এই কাজগুলি করুন, অপার সৌভাগ্যের অধিকারী হবেন। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর হাতে গোনা কয়েকদিন বাকি, সামনেই আসতে চলেছে দোল পূর্ণিমা। দোল আমাদের ঋতুচক্রের শেষ উৎসব। এই দিনটির জন্য আমরা সবাই অপেক্ষা করে থাকি। এই সময় প্রকৃতিও তার নিজের রূপকে ফুটিয়ে তোলে। দোল পূর্ণিমা বা দোল যাত্রা সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধর্মীয় ও বর্ণিল উৎসব। বাংলা ও উড়িষ্যা ছাড়াও ভারতের বিভিন্ন স্থানে দোল উৎসব মহাসমারোহে পালিত হয়। দেশের অন্যান্য স্থানে, বিশেষ করে উত্তর ভারতে দোল যাত্রা হোলি নামেও পরিচিত। তবে দোল উৎসবের অপর নাম হচ্ছে বসন্ত উৎসব। শান্তিনিকেতনের জন্য বিশ্ববিখ্যাত। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে প্রতি বছর দোল যাত্রা অনুষ্ঠিত হয়। ছোট থেকে শুরু করে বড় সবাই রঙের উৎসবে মেতে ওঠেন। বৈষ্ণবদের মতে দোল পূর্ণিমার দিন শ্রীকৃষ্ণ আবির নিয়ে শ্রী রাধা ও অন্যান্য গোপীদের সঙ্গে রং খেলায় মত্ত ছিলেন। সেখান থেকেই দোলযাত্রার শুরু। 1486 সালের 18ই ফেব্রুয়ারি দোল পূর্ণিমা তিথিতে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মগ্রহণকে কেন্দ্র করেও এই মহোৎসব পালন করা হয়। এই তিথিকে গৌর পূর্ণিমাও বলা হয়ে থাকে। বন্ধুরা, বছরের অন্যান্য পূর্ণিমা থেকে দোল পূর্ণিমার গুরুত্ব কিন্তু অনেকটাই বেশি এবং দোল পূর্ণিমা বছরের অন্যান্য পূর্ণিমা তিথির থেকে একেবারেই স্বতন্ত্র। তাই এই দিনটি বিশেষভাবে নিয়মবিধিপূর্বকই পালন করা উচিত। সনাতন ধর্মের কিছু নিয়ম বিধি আছে, সেই নিয়ম বিধিগুলো মেনে চললে সংসারেরই ভালো হয়, পরিবারের সবার মঙ্গল সাধন হয়। দোল আমাদের সবার কাছে একটি আনন্দ উৎসব, কিন্তু আনন্দে মাতামাতি করে আমরা যেন ভুল করেও এই পাঁচটি কাজ না করে ফেলি, তার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই দেখবেন। আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় শ্রী রাধা কৃষ্ণের জয়, কারণ দোল পূর্ণিমা রাধা কৃষ্ণের বিশেষ অনুষ্ঠান। দোলযাত্রা রাধা কৃষ্ণের আশীর্বাদ ধন্য। এবং বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হয়। দোলযাত্রার দিনের বিশেষ গুরুত্ব সম্বন্ধে সবাই বুঝে দোলযাত্রার এই বিশেষ দিনটি ভালোভাবে অতিবাহিত করতে পারে এবং ভুল করেও যে কাজগুলির বিধি নিষেধ আছে সেই কাজগুলি না করে ফেলে। চলুন বন্ধুরা, প্রথমেই আপনাদের জানিয়ে দিই দোল পূর্ণিমা 2024-এর পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে। দোল পূর্ণিমা পড়েছে বাংলার 29শে ফাল্গুন 1431, ইংরাজির 14ই মার্চ 2025 শুক্রবার দিন। তবে পূর্ণিমা তিথি কিন্তু শুরু হচ্ছে পূর্বদিন, অর্থাৎ বৃহস্পতিবার সকাল 10টা বেজে 24 মিনিট থেকে, এবং পূর্ণিমা তিথি থাকবে শুক্রবার সকাল 11টা বেজে 35 মিনিট পর্যন্ত। কিন্তু উদয়া তিথিকে মান্যতা দিয়ে শুক্রবার অর্থাৎ 14ই মার্চ তারিখেই দোল পূর্ণিমা পালিত হবে। আমরা অনেকেই হয়তো জানি না যে হোলির আগের এই যে সময়কাল, এটিকে বলা হয় হোলাষ্টক। হোলাষ্টক হলো ফাল্গুন মাসের শুক্লা সপ্তমী বা অষ্টমী থেকে ফাল্গুন পূর্ণিমা পর্যন্ত 8 দিনের একটি সময়কাল। 2024 সালে হোলাষ্টক শুরু হবে 16ই মার্চ থেকে এবং শেষ হবে 25শে মার্চ তারিখে। হোলাষ্টক পালিত হয় পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ এবং উত্তর ভারতীয় কিছু রাজ্যে। হোলাষ্টকের শুরুর দিনে হোলিকা দহনের জন্য স্থান বেছে নেওয়া হয় এবং প্রতিদিন হোলিকা দহনের জন্য কিছু ছোট লাঠি যোগ করা হয়। আমরা যেরকম হোলির আগের দিন বা দোল পূর্ণিমার আগের দিন ন্যাড়া পোড়া করে থাকি, ঠিক সেরকমই। তবে এই যে সময়কালটি, এই যে হোলাষ্টকের যে সময়কালটি, এই সময়কালটিকে অশুভ মানা হয় এবং কোনো রকম শুভ কাজ বা নতুন কোনো কাজ শুরু করা এই সময় করা অনুচিত হয়। এই সময় নতুন বাড়ি কেনা, নতুন জমি কেনা, নতুন ব্যবসা শুরু করা, নতুন গাড়ি কেনা, এই সমস্ত কাজ থেকে বিরত থাকবেন। ভুলেও এই কাজ করবেন না। ঘরে কোনো রকম শুভ অনুষ্ঠানও এই সময় করবেন না। যদি করার একান্ত ইচ্ছা হয় আপনারা পূর্ণিমা তিথিতে করতে পারেন, তবে হোলাষ্টকের এই যে সময়কাল, এই সময়কালে কিন্তু ভুলেও করবেন না। এবার আমি আপনাদের বলে দেব যে দোল পূর্ণিমা তিথিতে আপনারা কি কি কাজ করবেন না, এর ফলে সংসারে চরম বিপর্যয় নেমে আসতে পারে। তবে হোলাষ্টকের নিয়মবিধিগুলোও কিন্তু অবশ্যই পালন করবেন। প্রথম যে কাজটি আপনারা দোল পূর্ণিমা তিথিতে করবেন না, সেটি হচ্ছে বেলা করে ঘুম থেকে উঠবেন না। দোল পূর্ণিমা একটা অত্যন্ত পুণ্য দিন, তাই এই দিন খুব সকাল সকাল শয্যা ত্যাগ করার চেষ্টা করুন। বিশেষ করে সূর্যোদয়ের আগে শয্যা ত্যাগ করুন এবং উঠে সূর্যোদয় করুন। এর শুভ প্রভাব আপনি সারা বছর পাবেন। সারা বছর আপনার জীবনের সূর্যের উদয় হয়ে থাকবে। বন্ধুরা, যে কাজেই আপনি হাত দেবেন সফল হবেন। তার জন্য সকালবেলা ওঠার অভ্যাস করা অত্যন্ত ভালো। ব্রহ্ম মুহূর্তে যদি উঠতে পারেন তাহলে আরও ভালো ফল পাবেন, কিন্তু উঠেই সবার আগে নিজের হাতের করতল দর্শন করবেন। করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে করদর্শনম। এইভাবে নিজের হাতের তালু দর্শন করে এই মন্ত্রটি বলে আপনার দিনের শুরু করুন।
তাহলে প্রথম যে কাজটি আপনি করবেন সেটি হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং উঠে প্রথমে নিজের হাতের করতল দর্শন করবেন। দ্বিতীয় যে কাজটি অবশ্যই করবেন সেটি হচ্ছে সেদিন ঘর দোয়ার খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, অর্থাৎ নোংরা আবর্জনা জমিয়ে রাখবেন না কোথাও। বিশেষ করে বাড়ির সদর দরজা বা মুখ্য দরজা বিশেষভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। দেখুন, ঘর ঝাঁট দেওয়া এবং ঘর মোছা প্রাতঃকর্মর মধ্যে পড়ে, তাই সেই কাজটি বেশি বেলা করে করবেন না। সকালবেলা ঘুম থেকে উঠে আপনার প্রথম কাজ হবে আপনার ঘরটি খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। দোল পূর্ণিমা তিথিতে রাধাকৃষ্ণের বিশেষ পূজা তো হয়ই, তার সাথে সাথে মা লক্ষ্মীর পূজাও হয়ে থাকে প্রত্যেক গৃহস্থ বাড়িতে। অনেক বাড়িতে সত্যনারায়ণ ভগবানের পুজোও হয়ে থাকে। দিনটিতে মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার জন্য এই দিনটি অত্যন্তই ভালো। তাই এই দিন খুব সকাল সকাল শয্যা ত্যাগ করে ঘর দুয়ার পরিষ্কার করে রাখবেন এবং বিশেষ করে বাড়ির যেটি সদর দরজা সেখান থেকে ঠাকুর ঘর অবধি বা ঠাকুরের সিংহাসন পর্যন্ত যদি মা লক্ষ্মীর চরণের আলপনা আপনারা এঁকে দিতে পারেন তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। তাহলে দ্বিতীয় যে কাজটি আপনারা ভুলেও করবেন না সেটি হচ্ছে অপরিচ্ছন্ন রাখবেন না আপনার ঘর বাড়ি। এই শুভ দিনে ভুল করেও কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না। অনেক সময় আমরা যখন বাড়ির বাইরে যাই তখন আমরা সবার সাথে ভালো ব্যবহার করি, কিন্তু আমাদের ব্যবহার বদলে যায় যখন আমরা ঘরে আসি। যাদের সাথে আমরা একই ঘরে রয়েছি তাদের সাথেই আমরা ঝগড়া করি। হয়তো কোনো কারণে আমাদের মনোমালিন্য হয়েছে, সেটা আমরা মিটিয়ে নেওয়ার চেষ্টা করি না। কিন্তু দোল পূর্ণিমার দিনটি একটি পবিত্র দিন এবং প্রেমের দিন। তাই বন্ধুরা, এই দিন সমস্ত ঝগড়া বিবাদ মিটিয়ে ফেলুন। বাড়ির গুরুজনদের সাথেও সেদিন খারাপ ব্যবহার করবেন না। দোল পূর্ণিমা তিথিতে তো ইষ্ট দেবতার চরণে আবির দেওয়ার পর বাড়ির যারা বড়রা আছেন তাদের চরণে আবির দিতে হয়। তারপর বাড়ির সমস্ত সদস্যদের সঙ্গে আবির খেলা হয় বা আবির মাখানো হয়। এই দিনটি রঙের দিন, ভালোবাসার দিন। তাই বন্ধুরা, কোনো রকম ঝগড়া, কলহ, বিবাদ, অশান্তি এই দিন করবেন না। যদি কোনো কারণে কোনো মনোমালিন্য হয়েও থাকে সেটি দোল পূর্ণিমার আগেই মিটিয়ে ফেলুন এবং বাড়ির প্রত্যেকে মিলে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব মিলে দোল পূর্ণিমা কাটান। চতুর্থ যে কাজটি দোল পূর্ণিমার দিন ভুলেও করবেন না সেটি হচ্ছে আমিষ জাতীয় খাবার কিন্তু দোল পূর্ণিমা তিথিতে ভুলেও খাবেন না। বন্ধুরা, আমি আগেই বলেছি এই দিনটির মাহাত্ম্য কী এবং এই দিনে সাত্ত্বিক আহার গ্রহণ করার চেষ্টা করবেন। আনন্দ উল্লাস একদিকে, কিন্তু খাদ্য খাবারের বিধি নিষেধ যেগুলি আছে সেগুলি কিন্তু মানতেই হবে। সেগুলি যদি না মানা হয় নানা রকম কঠোর অসুখ হতে পারে, পরিবারে নানা রকম বিপর্যয় নেমে আসতে পারে। তাই বন্ধুরা, খাদ্য খাবারের বিধিনিষেধ মানুন। নিরামিষ খাবারের মধ্যেও এমন অনেক কিছু খাবার আছে যেটি উৎসবে খাওয়া যায়। তাই বন্ধুরা, আমিষ খাবার সেদিন রাঁধবেনও না, আপনি নিজেও গ্রহণ করবেন না, আপনার বাড়ির থেকে কাউকে দেবেনও না এবং আপনি চেষ্টা করবেন যেন আপনার বাড়ির কেউ বাইরে গিয়েও আমিষ জাতীয় খাবার সেই দিন গ্রহণ না করে। পঞ্চম এবং সর্বশেষ যে কাজটি আপনারা দোল পূর্ণিমা তিথিতে করবেন না সেটি হচ্ছে নিজের ইষ্ট দেবতার চরণে আবির না দিয়ে, পুজো না করে আপনি বাইরের কাউকে অথবা বাড়ির কাউকে রং বা আবির মাখাবেন না। বন্ধুরা, দোল পূর্ণিমা তিথিতে সকালবেলা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে প্রথমে আপনার ইষ্ট দেবতার চরণে আবির লাগাবেন। আপনার ঠাকুরের সিংহাসনে যা যা দেব এবং দেবী আছেন সবার চরণে আপনি আবির মাখাবেন। সবারকে আপনি জল মিষ্টি দেবেন। সেদিন বিশেষ মিষ্টি নিয়ে আসবেন আপনার ঠাকুর ঘরে পুজোর জন্য এবং বিশেষ মিষ্টি নিবেদন করবেন। সেদিন রাধাকৃষ্ণের পুজো হয়, রাধাকৃষ্ণকে খুব সুন্দরভাবে সাজিয়ে আপনি পুজো অর্চনা করবেন। যদি আপনার বাড়িতে রাধাকৃষ্ণের বিগ্রহ বা আলেখ্য না থাকে তাহলে আপনার ঠাকুরের সিংহাসনে যা দেবী দেবতারা আছেন তাদের সবার পূজা অর্চনা করবেন এবং ঈশ্বরের চরণে সবার প্রথমে আবির দিতে হয়। তারপর দিতে হয় আপনার গুরুজন, অর্থাৎ আপনার পিতা মাতা, আপনার যদি দাদু বা দিদা থাকেন, মানে বাড়ির যারা বড়রা আছেন, যারা গুরুজন, তাদের সবার চরণে আবির দেবেন। যারা আমাদের গুরুস্থানীয় ব্যক্তি তাদের সবার চরণে আবির দেবেন। বাড়ির যারা অন্যান্য সদস্যরা আছেন, বাড়ির যারা ছোটরা আছেন তাদের সবাইকে আবির মাখাবেন। তারপর বাড়ির বাইরে আপনি আবির খেলতে যেতে পারেন বা আবির মাখাতে যেতে পারেন বা রং খেলতে যেতে পারেন। আশা করছি আমি বোঝাতে পেরেছি। প্রথমে হচ্ছে ঠাকুরের চরণে দেবেন, তারপর গুরুজনদের চরণে দেবেন, তারপর বাড়ির সবাইকে আবির মাখাবেন এবং তারপরই বাড়ির বাইরের কাউকে আবির মাখাবেন। এর ফলে আপনার পরিবারের প্রত্যেক ব্যক্তির মধ্যে রঙের ছোঁয়া থাকবে, প্রত্যেক ব্যক্তির মধ্যে ভালোবাসা থাকবে। দোল পূর্ণিমা তিথিতে তো গুরুজনদের আশীর্বাদ নেওয়াই একান্ত কাম্য, তাই তাদের আশীর্বাদ নিয়েই দিনটি শুরু করবেন। দোল পূর্ণিমা তিথিতে রাধাকৃষ্ণের পূজা অর্চনার সাথে সাথে যদি আরও পুণ্য ফল আপনারা পেতে চান তাহলে এই পুণ্য তিথিতে গঙ্গা স্নান করবার চেষ্টা করুন এবং গঙ্গা স্নানের পর দান করবার চেষ্টা করুন। সেদিন আপনার বাড়ির দরজা থেকে কাউকে খালি হাতে ফেরাবেন না, আপনার সাধ্য সামর্থ্য মতো তাকে সাহায্য করবেন। এবং বন্ধুরা, সেদিন কাউকে আঘাত করবেন না, পশু পাখি কাউকেই কোনো রকম আঘাত করবেন না, বরঞ্চ তাদের খাবার খাওয়ানোর চেষ্টা করুন। আপনার সাধ্য সামর্থ্য মতো দান দক্ষিণা করুন, মানুষকে পশুকে খাবার খাওয়ানোর চেষ্টা করুন। এর ফলে দোল পূর্ণিমার আরও বেশি ফলপ্রদায় করবে আপনার জীবনে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রত্যেকে জানাই দোল পূর্ণিমার অগ্রিম শুভেচ্ছা।